সুজির হালুয়া যদি একবার এইভাবে বানাও তাহলে কথা দিচ্ছি এর স্বাদ কিন্তু তোমরা আজীবন ভুলতে পারবে না। সুজির হালুয়া নিশ্চয়ই এর আগে অনেকভাবে ট্রাই করেছো, তবে একবার আমার রিকোয়েস্ট রইল ঠিক যেভাবে আমি দেখাবো এইভাবে সুজির হালুয়াটা একবার বানিয়ে খাও। একদম ঝটপট রেসিপি। রেসিপিটার জন্য এখানে আমি তিন চামচের মতো ঘি দিলাম, একটা ছোট হাতা করে দিয়েছি। তো সেই ঘিয়ের মধ্যে কাজু কিশমিশ আর অল্প আমন্ডস বাদাম কুচি দিয়ে দিয়েছি। কাজু কিশমিশ আমন্ড বাদামটাকে একটু লালচে করে ভেজে আমি তুলে নেব, হালকা লালচে কালার করে ভেজে আমি তুলে নিচ্ছি। ঘিয়ের পরিমাণে কিন্তু কোনো রকম কম্প্রোমাইজ করা যাবে না, তাহলে কিন্তু টেস্টটা আসবে। আরও এক চামচের মতো ঘি আমি এখানে অ্যাড করে দিলাম। কাজু কিশমিশ ভেজে নেওয়ার পর এবারে দিয়ে দিচ্ছি হাফ কাপ মেজারিং কাপের সুজি। তো এখানে চায়ের কাপ মেপেও হাফ কাপ দিয়ে দিতে পারো। চারটে এলাচকে ফাটিয়ে দিয়ে দিয়েছি। এবার ঘিয়ের মধ্যে সুজিটাকে মোটামুটি পাঁচ মিনিট সময় ধরে খুব ভালো করে ভাজবো, একদম লালচে করে ভেজে নেব। যখন কিছুটা লালচে কালার চলে আসবে তখন আমি এর মধ্যে অ্যাড করব হচ্ছে দুধ। আমি হাফ কাপ এখানে দিয়েছিলাম সুজি, আর তার জন্য এখানে এক কাপ দিলাম দুধ আর এক কাপ দেব জল। আবারও বলছি, যতটা সুজি নেবে তার চার গুণ নিতে হবে জল অথবা দুধ। এবার আমি দিয়ে দিচ্ছি গুড়ের বাতাসা। এখন যেহেতু বাজারে প্রচুর পরিমাণে গুড়ের বাতাসা পাওয়া যাচ্ছে, তাই আমি গুড়ের বাতাসা দিচ্ছি, তাই কালারটা খুব সুন্দর আসবে আর টেস্টটাও খুব ভালো ব্যালেন্স হয়। তোমরা চাইলে চিনির ক্যারামেল করে নিতে পারো বা শুধু চিনিও দিতে পারো। চিনি যদিও একদম শেষে তোমরা অ্যাড করতে পারো, চিনি দিলে একদম শেষেই দেবে, প্রথমে দেওয়ার দরকার নেই। যেহেতু গুড়ের বাতাসা তাই সুন্দরভাবে মিশে যাবে, তাই প্রথমে দিয়েছি। দু চামচ গুঁড়ো দুধ এখানে অ্যাড করে দিলাম। সুজি কিন্তু খুব তাড়াতাড়ি ঘন হয়ে আসবে। ফ্লেমটাকে আমি রেখেছি লো টু মিডিয়ামে, আর মোটামুটি ছয় সাত মিনিট মতো রান্না করব। তিন মিনিট মতো ঢাকনা খুলে আর তিন মিনিট মতো আমি ঢাকনা দিয়ে এটাকে রান্না করেছি একদম লো ফ্লেমে। প্রথম তিন মিনিট আমি ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখেছিলাম, আর আরও তিন মিনিট আমি এটাকে রান্না করলাম একদম ঢাকা দিয়ে লো ফ্লেমে। আর দেখো সুজি কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে, একদম পারফেক্টভাবে ফুলে গেছে। আমি গ্যাস অফ করে দিয়েছি। গ্যাস অফ করে আমি এবার কাজু কিশমিশ আমন্ড বাদাম কুচি যেটা আগে থেকে ঘিয়ের মধ্যে ভেজে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিয়েছি। ভালো করে মিশিয়ে নেব। তো এর থেকে ঘন করার দরকার নেই, এটা ঠান্ডা হয়ে গেলে এমনি খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। ঠিক যেভাবে আমি দেখালাম এইভাবে যদি তোমরা একবার সুজির হালুয়াটা বানিয়ে খাও তাহলে এতটাই সুন্দর স্বাদ হবে যে মুখে দিলে মনে হবে একদম অমৃত। ঠাকুরের ভোগে এইভাবে বানিয়ে দিতে পারো, অথবা লুচি রুটি পরোটা সব কিছুর সাথে দারুণ জমে যাবে। ছোট বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে। মিষ্টির পরিমাণটা যেরকম পছন্দ করো সেই মতো তোমরা মিশিয়ে নেবে। শেষে আমি কিছুটা ড্রাই ফ্রুটস বাঁচিয়ে রেখেছিলাম, সেটা ওপর থেকে এইভাবে সাজিয়ে দিচ্ছি, এতে করে দেখতে ভালো লাগবে। আর একটু আমি পেস্তা বাদাম কুচি দিয়ে দিচ্ছি। তো দেখতে দেখো কতটা সুন্দর হয়েছে। এইভাবে খাবারটা একটু সাজিয়ে নিলে খাবার প্রতি আগ্রহটা বেড়ে যায়। এইভাবে একবার হলেও বাড়িতে ট্রাই করো আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। সকলে সুস্থ থেকো, ধন্যবাদ।